ঢাকার ধামরাইতে রাসেল'স ভাইপার সাপের ছোবলে বৃদ্ধার মৃত্যু, এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী চন্দ্রবোড়া সাপের আতঙ্ক। রাজধানী ঢাকা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিনিধি সাহামিনা আক্তারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঢাকা জেলার সর্ববৃহৎ উপজেলা ধামরাইয়ে বর্তমান সময়ের সবথেকে বড় আতঙ্ক প্রাণঘাতী রাসেল'স ভাইপার সাপের ছোবলে তহিরন নেসা নামক পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধার প্রাণ গিয়েছে। গতকাল বিশ জুন রোজ বৃহস্পতিবার সকালের দিকে উপজেলার আমতা ইউনিয়নের কাঁচা রাজাপুর গ্রামে এ ঘটনা ঘটেছে। মৃত তহিরন নেসা দীর্ঘ কয়েক দশক যাবত ওই এলাকার বাসিন্দা। পারিবারিক সূত্রে জানা যায়, বৃহস্পতিবার নাতনির বিয়ে উপলক্ষে সকালের দিকে আদা রসুন বাটার কাজ করছিলেন তিনি। এ সময় পাশের ঝোপ থেকে এসে একটি সাপ তার পায়ে ছোবল দেয়। তাকে এ অবস্থায় দেখা মাত্রই সবাই দ্রুত চিকিৎসার উদ্দেশ্যে হাসপাতালে নেওয়ার তোড়জোড় করে, কিন্তু হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। আমতা ইউনিয়নের চেয়ারম্যান আরিফ হোসেন গাঙচিল টিভিকে উক্ত ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন এবং গভীর শোক প্রকাশ করেছেন। অত্র এলাকায় চন্দ্রবোড়া সাপের আতঙ্ক বিরাজ করছে এবং মানিকগঞ্জের পর এখন ঢাকাতেও সরাসরি ঢুকে পড়েছে প্রাণঘাতী যমরাজ খ্যাত এই রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া সাপ। Gangchil T V news desk.